প্রিয় বন্ধুরা, আজকে আমি আসছি ধরলা নদীর পাড়ে। এখানে এসে একটু সময় কাটানোর জন্য আসলাম। এখানে বসে থাকতেই আমাদের পাশ দিয়ে এক কাকা যাচ্ছিল গান গাইতে গাইতে। আমরা এখন ওনার মুখে একটু গান শুনবো। কাকা, এদিকে আসেন। বাড়ি কই আপনার?
আমার বাড়ি লালমিয়া থানা, মোংলা ইউনিয়ন।
মগলা ইউনিয়নে। বসেন এখানে।
আর বাড়ি ছয় মাথা মেঘারামপুর।
আচ্ছা, এখানে বসেন। বসে আমার বন্ধুদের একটু গান শুনেন।
হ্যাঁ,
আমরা এখন ওনার কাছে গান শুনবো, আপনারাও উপভোগ করেন।
বসেন বসেন। ওই আমার দয়াল গুরু রে জীবনে ওই আমার দয়াল গুরুর শিবা জনমে কে আসে, ওই আমার দয়াল আসো গো জীবনে।